তো হ্যালো মিষ্টি বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে বৃষ্টিতে ভিজে ভিজে বেরিয়ে পড়েছি। এই যে কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিলো দেখতে পাচ্ছ। তো আমি এখন আছি পাড়হাটি ধুনুই, ধুনুই ঢোকার আগেই দাঁড়িয়ে আছি। এই যে রোডটা দেখতে পাচ্ছ, বর্ধমান টু কালনা রোড, সাতগেছিয়া থেকে তিন চার কিলোমিটার ধুনুই মোড়। তো ওখানে আশানবমী পুজো উপলক্ষে আজকে কী কী সেট হয়ে এসছে এবং কেমন কি বাঁধা হচ্ছে সেটাই তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখেছো পরিবেশটা জলে ভর্তি, বীজগুলো বড় হচ্ছে, আর কিছুদিন পর সবুজে সবুজ হয়ে যাবে বন্ধুরা। তো দেখতে থাকো, বৃষ্টিতে ভিজে ভিজে চলে এলাম, একটা নেশায় পরিণত হয়ে গেছে মাইকের নেশা। জানি না আদৌ ইউটিউব থেকে কি হবে না হবে। তো দেখতে থাকো, তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধুনুই মোড় চলে এসেছি, এটাই ধুনুই মোড়। তো এখানেই ধুনুই মোড়ই বাঁধা হচ্ছে। সাউন্ড খেলাড়ি বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধছে, নিজের গোডাউনের পাশেই বাঁধছে, পেট্রোল পাম্পের সামনে। এই যে দেখতে পাচ্ছ পেট্রোল পাম্প, পাড়াটি ধুনুই মোড়ের যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সামনেই বাঁধা হচ্ছে সাউন্ড খিলাড়ি ধুনুই মোড় পাড়াহাটি। বক্স বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে। কাছে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কতগুলো কি সেট আছে সব কিছু দেখাবো। বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোখ বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সাউন্ড খিলাড়ি, এখানকারই সেট। দেখে নাও বন্ধুরা, বক্সে নাম লেখা হয়নি এখনো, দেখতে পাচ্ছ। বৃষ্টির জন্য তিরপল খাটিয়ে মাল বাঁধা চলছে, বৃষ্টির জন্য একটু কাজ পেছিয়ে গেছে। দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে দেখাচ্ছি, কতটা কি হেলিয়েছে দেখে নাও বন্ধুরা। বাঁধা হয়ে গেছে, এই যে হালকা হেলিয়েছে, খুব একটা হেলায়নি, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো বন্ধুরা, এই যে সাউন্ড খেলার পেছনে ডিজাইনটা দেখে নাও। এই যে কিছু চোঙ রাখা আছে এদিকে, মেশিনপত্র এখনো বার করেনি, পাশেই গোডাউন আছে, যার জন্য আগে বক্সটা বেঁধে নিচ্ছে, তারপর মেশিনগুলো নিয়ে আসবে। এটা বাঁধা হচ্ছে আশানবমী উপলক্ষে, কালকে পুজো আছে, আশানবমী পুজো, কালকে বহু জায়গায় ফিল্ড আছে। তো এখানেই এসছি বা আমাদের বাড়ির কাছাকাছি, যার জন্য আর বৃষ্টির জন্য দূরে কোথাও যায়নি, তো এখানেই এবছর করছি। তো দেখতে পাচ্ছ, এরপরে কি বক্স বাঁধা হচ্ছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আশা সাউন্ডের মাল বাঁধা চলছে, ধুনুই হরিতলা। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণই এসছে, বৃষ্টির কারণে বক্স বাঁধা কাজ বন্ধ ছিল, তো এখন বৃষ্টিটা ছেড়েছে, দেখতে পাচ্ছ বক্স বাঁধাটা কমপ্লিট হয়েছে। এবার চোং বাঁধা চলবে। আশা সাউন্ড আরামবাগ চাঁদুর ভাটার মোড়।
দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা হবে, ওটা হরিতলায় বাঁধা হচ্ছে ধনুইয়ের। দেখতে পাচ্ছ বন্ধুরা তিরপল খাটিয়েছে বৃষ্টির জন্যে, বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিল, তার জন্য একটু বাঁধতে দেরি হচ্ছে, নাহলে এতক্ষণ অনেকটা কাজ এগিয়ে যেত বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে আশা সাউন্ডের চোঙগুলো রাখা আছে, এটা আশানবমী উপলক্ষে বাঁধা হচ্ছে। দেখতে পাচ্ছ ধনুই আদিবাসী বিরসা মুন্ডা গাঁওতা ক্লাবের সামনে। এই যে এদিকে আছে হরিতলা, দেখতে পাচ্ছ আশা সাউন্ড বক্সের পেছনের ডিজাইনটা ওই বক্সটাই আছে। মেশিন সাজানো চলছে, মালিক নিজে এসছে ফিল্ডে, মালিক নিজেই যা। এই যে সব মেশিনগুলো মেশিনগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। এই দেখছো বাচ্চা বাচ্চা ফ্যান, বক্স বাঁধা চলছে, মেশিন সাজাচ্ছে, মেশিন সাজানোর পর চোঙটা বাঁধবে। দেখতে পাচ্ছ কাল বিকালের দিকে রোড শো পজিশন আছে। এটা পাড়হাটি ধনুই, পাড়হাটির পাশে একদম সাতগেছিয়া টু বর্ধমান রোডের মধ্যে পড়ে, সাতগেছিয়া থেকে বেশি দূর নয়। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা আরও কী কী সেট আছে এখানে, পাঁচটা মতো তিরিশ আছে। তো দেখতে পাচ্ছ এরপরে কি সেটা বাঁধা হচ্ছে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধনুই মোড়ে মায়ের মন্দিরের পাশেই বাঁধা হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের নিউ বক্স পাঁচ নম্বর তিরিশ ফার্স্ট ফিল্ড। তো একদম মায়ের মন্দিরের পাশেই বাঁধা হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ একদম মেন রোডের সামনে। এই যে এদিকে মেলা টেলা বসেছে বন্ধুরা, তো কাছে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে। এখানেই কালকে পুজো আছে, দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা। আর এই মায়ের মন্দিরের পাশেই বাঁধা হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড। তো এই যে মেলা টেলা বসেছে, নাগরদোল্লা দেখতে পাচ্ছ। তো ফার্স্ট ফিল্ড বলতে পারো বন্ধুরা, এখনও বক্সে নাম লেখা হয়নি। তো গিয়ে দেখাচ্ছি কাছে গিয়ে। নয় দুটো বাঁধা হয়ে গেছে, এই একটা ছয় চাপিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বৃষ্টির কারণে একটু লেট হয়ে গেল, বৃষ্টির জন্য ওয়েট করছিল, তো বৃষ্টিটা এখন ছেড়েছে। তো এখন বক্স বাঁধার কাজ চলছে। ক্ষেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান। এই একটা ছয়, এই যে মেশিনগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। এই যে পেছনের ডিজাইনটা সেমই আছে, পেছনের নামটা এখনও লেখা হয়নি দেখতে পাচ্ছ। তো পরের ফিল্ড শান্তিপুর, শান্তিপুরে যাবে মনে হয় এই বক্সটাই। তো এই যে ছয়টা নিয়ে যাচ্ছে পাড়াটি ধনুই মোড়, একদম মায়ের মন্দিরের পাশেই বাঁধা হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের তিরিশ নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড, দেখতে পাচ্ছ বন্ধুরা।
বৃষ্টির জন্য লেট হয়ে গেল, মালটা ঢুকেছে অনেকক্ষণই, একভাবে বৃষ্টি হচ্ছিল যার জন্য মাল বাঁধতে পারিনি। তো এখন বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। এই যে এইদিকে চং চঙ্গল ইউনিট পড়াচ্ছে, কানেকশন করছে সজলদা। এই যে ডিজিটা এখনও ট্রাক্টরের ট্রলিতেই আছে। তো দেখতে পাচ্ছ বক্স উঠছে আর একটা, দেখে নাও বন্ধুরা, একদম নিউ তিরিশ ফ্রেশ মাল, ফার্স্ট ফিল্ড ধনুয়ে। দেখে নাও বন্ধুরা, বক্সটা অনেক চওড়া মনে হচ্ছে, দেখে নাও, সেম ডিজাইন, সব কিছুই সেম, শুধু নামটা এখনও লেখা হয়নি। তো আরও কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিশোর মাইকের মাল বাঁধা হচ্ছে ধনুই মোড়, ধনুই মোড়ে যে পুরনো মিলটা আছে সেই মিলটার পাশে। তো দুটো নয় বাঁধা হয়ে গেছে, এই যে একটা ছয় নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এই একটা ছয় নিচে আছে। তো এটা আসানমি উপলক্ষে বাঁধা হচ্ছে ধনুই মোড়ে। কাল রোড শো কম্পিটিশন আছে তিনটের পর, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে পাড়হাটি ধনুই। এটা কালনা বর্ধমান রোডে পড়ে, সাতগেছিয়া থেকে তিন কিলোমিটার। এখন কিশোর মাইক বাঁধা চলছে দেখতে পাচ্ছ। এই যে কিশোর মাইকের চোঙগুলো সব এদিকে রাখা আছে। বৃষ্টির জন্য মাল বাঁধতে দেরি হয়েছে, মাল চলে এসেছিলো, তিরপল ঢাকা দিয়ে ভ্যানে রাখা ছিল বন্ধুরা, বৃষ্টির জন্য মাল বাঁধতে পারিনি। তো এখন বৃষ্টিটা ছেড়েছে, তো এখন বাঁধা চলতে দেখতে পাচ্ছ। কিশোর মাইক রায়গ্রাম পূর্ব বর্ধমান। এই যে একটা ছয় উঠছে দেখতে পাচ্ছ। এই যে এইদিকে মেশিনগুলো রাখা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখে নাও কেমন জল হয়েছে, সব জল বৃষ্টিতে একদম পুরো কাদা হয়ে গেছে। এই যে এই যে হালকা ঝোঁক রেখেছে, এই যে বক্স উঠছে দেখতে পাচ্ছ। এখানে পাঁচটা তিরিশ আছে। এই যে ডিজিও চলে এসছে মাইকের সঙ্গেই, কিশোর মাইকের নিজস্ব ডিজি। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাপোর্ট করবে বন্ধুরা। তো বন্ধুরা এই একটা ছয় উঠছে দেখতে পাচ্ছ কিশোর মাইকের, বাঁধা চলছে ধনুই আসানবী উপলক্ষে। কাল দুপুরের পর পজিশন আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা ছয় উঠছে।
তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখতে পাচ্ছ ধনুই মোড়ে বাঁধা হচ্ছে কিশোর মাইকের তিরিশ, রায়গ্রাম, পূর্ব বর্ধমান। দেখে নাও বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধনুই আদিবাসী পাড়ায় বাঁধা হচ্ছে সাউন্ড বেঙ্গল কিং, গন্তার মেমারি, পূর্ব বর্ধমান। এই যে দেখতে পাচ্ছ নয় দুটো বাঁধা হয়েছে, আর এই যে ছয় দুটো নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ সাউন্ড বেঙ্গল কুর, গন্তার মেমারি, পূর্ব বর্ধমান। ধনুয়ে বাঁধা হচ্ছে আসানবী পুজো উপলক্ষে, দেখতে পাচ্ছ বক্স নিয়ে যাচ্ছে, ইউনিক ডিজাইন সাদার ওপর। দেখে নাও বন্ধুরা, এই একটা ছয় উঠছে, দেখে নাও বন্ধুরা। এই যে একটা ছয়, এই যে মেশিনগুলো সব রাখা আছে, আর এই পাশে চোঙগুলো রাখা আছে বাঁশতলার দিকে, দেখতে পাচ্ছ সাউন্ড বেঙ্গল কিং, গন্তার মেমারি, পূর্ব বর্ধমান। দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা ছয় তুলছে, দেখে নাও। ডিজাইনটা খুব সুন্দর করেছে পেছনে সাদার ওপর মধ্যে সাউন্ড বেঙ্গল কিং বাঁধা হচ্ছে ধনুই আদিবাসী পাড়ায়, পুরো আশা সাউন্ডের সামনেই বাঁধা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই একটা ছয় চাপলো, আর একটা ছয় এখানে আছে রাখা। তো বন্ধুরা এই একটা ছয় উঠছে, দেখতে পাচ্ছ সাউন্ড বেঙ্গল কিং। কালকে দুপুরে পর রোড শো করবে, পাঁচটা তিরিশ আছে, সব ভালো ভালো তিরিশ। যারা আশেপাশে আছে পাড়াটির চলে আসবে ধনুই মোড়ে, তিনটের পর রোড শো পজিশন বেরোবে। দেখতে পাচ্ছ বন্ধুরা দু নম্বর ছয়টা উঠছে, দেখে নাও। বৃষ্টির জন্য সব সেটগুলোই বাঁধতে লেট হয়েছে, দেখতে পাচ্ছ তিরপল খাটিয়ে রেখেছে, বৃষ্টি পড়ছিল যার জন্য লেট হয়েছে, নাহলে বক্স বাঁধা মোটামুটি অনেকটা এগিয়ে যেত, শেষের দিকে থাকতো তখন। তো দেখে নাও বক্স বাঁধা চাপানো কমপ্লিট হলো, এরপর বাঁধবে ছয় দুটো, তারপর চং বাঁধা চলবে। তো দেখতে থাকো।